আসসালামু আলাইকুম, রোজ কিচেনে আপনাদের সকলকে স্বাগত আরেকটি নতুন রেসিপি দেখার জন্য। আজকে আমার রেসিপি হচ্ছে পেঁয়াজ রসুন ছাড়াই শীতের সবজি দিয়ে দারুণ মজার একটি সবজি খিচুড়ি। আর এইভাবে আপনারা একবার পেঁয়াজ রসুন ছাড়াই খিচুড়িটা বানিয়ে খেয়ে দেখুন, খেতে অসাধারণ লাগবে। আসুন তাহলে দেখে নিন আমি কিভাবে এই খিচুড়িটা রান্না করি। আমি এখানটা শীতের সবজি নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আপনাদের পছন্দ মতো আপনারা সবজিটা নিয়ে নেবেন। আর এখানটা নিয়েছি এক মুঠো চিনেবাদাম আর কিছুটা কিশমিশ। পাঁচশো গ্রাম ভাতের চাল নিয়ে নিলাম। আর চালগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিব।
আমি ভাতের চাল দিয়ে এই খিচুড়িটা বানিয়েছি। আপনারা চাইলে গোবিন্দভোগ চাল বা বাসমতি চাল দিয়েও করে নিতে পারেন।
আমার রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন। দেখেন চালগুলো আমি ধুয়ে নিয়েছি। আমি এখানটা চার রকমের ডাল নিচ্ছি, ছোলার ডাল, অড়হরের ডাল, মুগের ডাল আর কলাইয়ের ডাল। আপনারা চাইলে শুধুমাত্র মুগ ডাল দিয়েও করে নিতে পারেন। করে ডালগুলোকে ভালো করে আমি ধুয়ে নিলাম। দিয়ে চুলাতে আগে থেকেই হাঁড়ি বসিয়ে দিয়েছি আর পানি দিয়ে দিয়েছি। পানিটা গরম হয়ে গিয়েছে, এই পর্যায়ে চাল আর ডালটা দিয়ে দিলাম।
আর এইভাবে ভাতের চাল দিয়েও এই খিচুড়িটা কিন্তু দুর্দান্ত লাগে খেতে।
আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। এখানটায় একটি বড় সাইজের টমেটো নিয়েছি, এক টুকরো আদাকে এইভাবে টুকরো করে কেটে নিয়েছি আর চারটি কাঁচা লঙ্কা দিয়েছি। দিয়ে একসঙ্গে আমি ভাঙে ভালো করে আমি বেটে নিব। অল্প একটু পানি দিয়ে দিলাম, দিয়ে দেখেন বেটে নিয়েছি। মিনিট দশেক হওয়ার পরে হলুদ আর লবণ দিয়ে দিলাম, দিয়ে এইভাবে নেড়ে দিচ্ছি। চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি চীনা বাদামটা প্রথমে দিয়ে দিলাম আর কিশমিশগুলো ধুয়ে দিয়ে দিলাম। আপনারা চাইলে সাদা তেল দিয়েও ভেজে নিতে পারেন। এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়ার পর সবজিগুলো দিয়ে দিলাম। সবজিগুলো একটু নেড়ে নিচ্ছি। কিছুক্ষণ নাড়ার পর দেখেন লবণ আর হলুদ দিয়ে দিলাম।
দিয়ে আবারও ভালো করে একটু নেড়ে নিচ্ছি। আর এখানটায় আমি একটি গুঁড়ো মশলা ব্যবহার করব। আগে থেকে আমি রোদ্রে শুকিয়ে নিয়েছি ধনিয়া, জিরে, মহরি, এলাচ, লবঙ্গ, দারুচিনি আর আদা কুচি করে শুকিয়েছি। আদা দিয়ে একসঙ্গে ভালো করে রোদে শুকিয়ে নিয়ে মিক্সিং জারে গুঁড়ো করে নিয়েছি। ওখান থেকে এক চামচ দিয়ে দিলাম। দিয়ে সবজিটাকে ভালো করে দেখেন ভেজে নিয়ে ভাতে আমি দিয়ে দিচ্ছি। আর ভাতটাও আমার কিছুক্ষণ হয়েছে, এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি। আর কত সুন্দর লাগছে দেখেন, কালারফুল। আপনারা তো সবজি খিচুড়ি তো অনেক রকম খেয়েছেন, কিন্তু এইভাবে পেঁয়াজ রসুন ছাড়াই এই খিচুড়িটা একবার বানিয়ে খেয়ে দেখুন, খেতে দুর্দান্ত লাগবে। আর ছোট থেকে বড় সকলে খুবই পছন্দ করবে। আমার রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, যখনই নতুন ভিডিও দেবো সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে। চুলাতে একটি কড়াই বসিয়ে দিলাম, দিয়ে সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেলে অল্প কিছুটা জিরা দিয়ে দিলাম, গোটা জিরা দিয়ে একটু নাড়াচাড়ার পর একটু নাড়াচাড়া করে নিয়ে দেখেন যে টমেটোটাকে বেটে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। দিয়ে এইভাবে কিছুক্ষণ ভেজে নিতে হবে যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। অল্প একটু হলুদ আর লবণ দিয়ে দিলাম আর হাফ টিস্পুন জিরা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এইভাবে মশলাটাকে ভালো করে দেখেন কষিয়ে নিচ্ছি। দেখেন আমার কষানো হয়ে গিয়েছে। দিয়ে আমি দেখেন খিচুড়িতে দিয়ে দেব। খিচুড়িটা একটু নেড়ে দিয়ে আমি মশলাটাকে দিয়ে দেবো। দেখেন টমেটোর মশলাটা আমি দিয়ে দিলাম। আপনারা তো খিচুড়ি অনেক রকম খেয়েছেন, কিন্তু এইভাবে একবার রান্না করে দেখুন দুর্দান্ত লাগবে।
ছবি।
খিচুড়িটা হয়ে এসেছে। এই পর্যায়ে একটি বার্গার করে দেব। চুলাতে আমি এক টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। আপনারা ঘিয়ের পরিবর্তে সাদা তেল দিয়েও করে নিতে পারেন। দুটি শুকনো লঙ্কা দিয়ে দিলাম, হাফ টিস্পুন গোটা জিরা দিয়ে দিলাম।
দেখেন আমার ভাজা হয়ে গিয়েছে, এই পর্যায়ে খিচুড়িতে দিয়ে দিচ্ছি। আর আপনারা যদি পেঁয়াজ রসুন খেতে চান তাহলে এই পর্যায়ে কিছুটা পেঁয়াজ বেরেস্তা করে দিয়ে দিবেন, তাহলেও খেতে সুন্দর লাগবে। দিয়ে দেখেন নেড়ে দিচ্ছি। মাশাআল্লাহ, দেখেন কতটা সুন্দর লাগছে দেখতে, কতটা কালারফুল হয়েছে। চুলার আঁচটাকে বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে দশ মিনিট রেখে দেব। দশ মিনিট পর মাশাআল্লাহ দেখেন একটি থালাতে তুলে নিচ্ছি। আপনারা খিচুড়ি তো অনেক ধরনের খেয়েছেন, তো এইভাবে একবার নিরামিষ খিচুড়িটা বানিয়ে খেয়ে দেখুন শীতের সবজি দিয়ে, সত্যি বলছি অসাধারণ লাগবে খেতে। দেখবেন বাড়ির সকলেই খুবই পছন্দ করবে, ছোট থেকে বড়। আজ এই পর্যন্ত, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।